খুশি দলতো খুশি সবাই খুশি এমন আকাবাসী সবাই সন্তুষ্ট যে ওকে একটা ভালো বউ নি আসে তার আচাআচরণে কথাবারnaye দেখা শুনায় সবাই খুশি কিন্তু যিনি বিয়ে করে এনেছেন তার স্বামী যে তিনি ওই মহিলার উপরে সন্তুষ্ট না এত বলে এই মহিলার জিন্দেগিটা কি জান্নাতি জিন্দেগি না তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট না হয় আমরা অনেক কিছু করলাম দুনিয়া সবাই আমাদের প্রশংসা করে আমার প্রতি খুশি কিন্তু হলেন না তিনি আমার উপরে রাজি হলেন না তিনি আমার আমল গুলো কবুল করলেন না আমার তাও বা কবুল করলেন না তাহলে তো দুনিয়ার মানুষের খুশি দিয়ে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে কোন লাভ হলো না এই অনুতপ্ত বোধ আমাদের হৃদয়ে থাকা এই ভয়ের মধ্যে থাকা যে না জানি আল্লাহ তাহলে আমার এবাদত গুলো কবুল করলেন কিনা আল্লাহ তাহলে আমার উপরে খুশি হলেন কিনা আমার পাউবাগুলো আল্লাহ তাহলে কবুল করলেন কিনা আমরা এর আগে আপনারা যা 말াই দীর্ঘ একটা মাসের সিয়াম সাধনা আমরা শেষ করতে যাচ্ছি একটা মাসের কোর্সের মধ্যে আমরা ছিলাম রমজানুল বারা আমাদের জন্য মৌলিকভাবে কয়েকটা বিষয়ে সামনে এসেছে প্রথমত রমজান আমাদের জন্য সিয়াম নি আসে রোজা নি আসে তেয়াম নি আসে লম্বা সময় দীর্ঘ সময় গড়িয়ে সাຫນাতায় করা এরপরে

বলেন রসুল ইউ দেশে কেমন যেন সারা বছর রোজা রেখে কাটাল এই হজিরা থেকে আমরা কেউ মাহরু পাবো না ঈশাল ইসলাম রমজানের পরে অনেক রাখে আর যারা রাখে না তাদেরকে একটু মিলাই দেখে তবে আমরা স্বাস্থ্য ভালো রাখার মেয়াদে স্বাস্থ্যগত উপকারিতার জন্য রোজা রাখবো না আমরা রাখবো সাহবের মেয়াদে তাহলে স্বাস্থ্য ভালো হবে হিসাব যদি সাহবের মেয়াদে না রেখে স্বাস্থ্য ভালো রাখার মেয়াদে রোজা রাখি তাহলে কিন্তু সাহব হবে রমজান ও নবারাকের পরে আরো অনেক সম আছে আসুর আর সম আছে মহারম মাসের প্রথম দশ দিনের সম আছে আমরা সাহের এই খজিলাত থেকে কখনো মাহরুম হোক হবো না এবং এই রমজান মোবারকের এই অভ্যাসটা আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তার আমাদেরকে তো অভিজ্ঞ নসিব করব রমজান দ্বিতীয় যে বিষয়টি নিয়ে এসছে সেটা হল পেয়াম দীর্ঘ সময় দাঁড়িয়ে সালাত আদায় করা রমজান মোবারকে আমরা তারাবির সালাত আদায় করেছি দীর্ঘ সময় দাঁড়িয়ে এরপরে ফজরের সময় না কিছু তাহাজুদের সালাদ আমরা আদায় করেছি তাহাজুদ কি শুধু রমজান মাসে না রমজানের বাইরেও আছে রমজানের বাইরেও আছে আমরা এই অভ্যাসটা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাহাজুদের দামা সেটা আল্লাহ তাহার কাছে খুবই পছন্দের একটা ইবাদত এবং এই তাহাজুদের সালাদ ছাড়া কেউ আল্লাহর প্রিয় বান্ধা হতে পারে না শেখ সাদি বলেন জেলাল উদ্দিন রবি বলেন বলেন সাহাবায়করাম বলেন

আলাদছে ভোর রাতে যাদের পিঠটা বিছানা থেকে আলোক হয়ে যায় পিঠা হয়ে